প্রেমিকের হাতে প্রেমিকা খুন, পরে আত্মঘাতী প্রেমিক। এই ঘটনায় রথের দিন সকাল থেকে শোকের ছায়া তারাপীঠ থানা এলাকায়। তারাপীঠের মা তারার মন্দিরে রথের চাকা গড়ার আগে প্রেমিকার হাতে প্রেমিকার খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। প্রেমিকার বাড়ি তারাপীঠ থানার বাতিনায়, নাম সুস্মিতা বাইন। প্রেমিক বিমল মাল, বাড়ি তারাপীঠ থানার বুধি গ্রাম পঞ্চায়েতের খামেড্ডা গ্রামে। জানা যায়, বেশ কিছুদিন ধরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। হঠাৎ মেয়ের বাড়ির লোক মেয়েটির বিয়ে ঠিক করে দেওয়ার পর গতকাল রাত্রে বিক্রম মাল মেয়েটির বাড়ি গিয়ে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করায় মেয়েটি গুরুতর আহত হয়। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে কর্মরত চিকিৎসক মেয়েটিকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার ফলে নেমে আসে পরিবারের শোকের ছায়া। পুরো বিষয়ে তদন্ত শুরু করেছে তারাপীঠ থানার পুলিশ। অন্যদিকে জানা যায়, এই প্রেমিক অর্থাৎ বিক্রম মাল ছেলেটি শাহপুর গ্রামের একটি ঘোষ ইটভাটায় গলায় দড়ি নিয়ে আত্মঘাতী হয়েছে। মৃতদেহটি উদ্ধার করে তারাপীঠ থানার পুলিশ ময়নাতদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
স্কুল যেতে তাও হুমকি দিয়েছে, জোর করে বিয়া করেছে, সব সব ভয় দেখিন ভয় দেখিন করেছে। একটা খুনি ছেলে, তাহলে ভয় দেখিন ভয় দেখিন সব কাজ করা করালছে। দিয়ে ওই জেঠুমার ঘর থেকে আমাদের ঘর আসছিল, দিয়ে সেই সময় খুন করলি। গোটা গায়ে ছুরি মেরেছে, গোটা গায়ে ছুরি মেরেছে। নাম বিক্রম, খামেডা বাড়ি, মাল।
মেয়ে ছিল আর বিয়ে ওর দেখাশোনা চলছিল, রাস্তাঘাটে টোন টিটকারি মারতো, ইমোশনালভাবে ব্ল্যাকমেল করতো, থ্রেট মারতো, কিছু ছবি ছিল প্রাইভেট, সেই জন্য এসব করতো। বিয়ে করার জন্য আরও আগে থেকে একটা খুন করে রেখেছে। আমরা জেনে শুনে কি খারাপ ছেলেকে যদি বিয়ে দেবো? প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ার কারণে আমার দিদিকে হত্যা করে দিল। আমার দাদা ছিল, চাকুতে করে হত্যা করেছে এবং আমার দাদা পালাতেও ওকে দেখেছে।
নামও বল দিও।
ছেলেটার নাম হচ্ছে বিক্রম, বাড়ি হচ্ছে খামেড্ডা। আগেও একটা অলরেডি মার্ডার করেছে ও, ঠিক আছে।